এখন না হয়েছে বর্ষা, না হয়েছে শুষ্ক।
এখন হচ্ছে না চলে নাও, না চলে পাও।
নিয়ে আসার পরবর্তীতে কিন্তু তাদের আবার মানে আবার নামাই দিতে হয়।
কয়জন আসছো তোমরা?
আমি একাই।
স্কুলের মধ্যে গরুর বসতি, স্কুলের মাঠে স্কুলের মাঠে জাল, স্কুলের বারান্দায় বাদাম। তা আমি তো খড়ের গাদায় মনে করছি, এখন তো বাদামের গাদা। ওরে বাদাম!
সবাইকে আমন্ত্রণ, আশা করি ভালো আছেন। আমরা আছি চর কুশাহাটায়, রাজবাড়ী জেলায় অবস্থিত পদ্মা নদীর এই চরটি প্রায় দশ বারো বছরের পুরনো। ভাঙতে ভাঙতে এই জায়গায় এসে ঠেকেছে। এই চরে একটি প্রাথমিক স্কুল আছে বলে শুনেছি। একদম এক প্রান্তে আমরা যাচ্ছি সেখানে সেই স্কুলটি দেখতে।
এই হচ্ছে, এখানে পানি উঠবে তো? এদিকে ধান ভাঙানো হবে, কখন ভাঙাবেন? এখানেই থাকবেন?
প্রায় এক যুগের এই চরটি অনেকটা স্থায়িত্ব পেয়েছে, গাছপালা হয়েছে, প্রাণ প্রকৃতি একেবারে নিরেট গ্রাম বাংলার মতো।
হ্যাঁ, এখানে কি কি আছে? এটা কি বলো?
এটা ভ্যান্না।
ভ্যান্না। হ্যাঁ, ভ্যান্নার তেল হয়।
হ্যাঁ, এটা হচ্ছে কাস্টর অয়েল, এটা হচ্ছে তেলাকুচ।
হ্যাঁ, ক্যাস্টর অয়েল। তাহলে মাকাল ফল কোনটা?
মাখাল ফল নাই এখানে।
আর একটা না?
হ্যাঁ, তেলাকুচটা খুব উপকারী। এটা শাক খাওয়া যায়, এটাও ভাজি করে তরকারি খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, তেলা, হ্যাঁ, এই তেলাকুচের ফলটা।
হ্যাঁ, এবং এই ভ্যান্নাও যখন ছোট থাকে তখন করলার মতো করে ভাজি করে খাওয়া যায়।
হ্যাঁ, ভ্যান, হ্যাঁ, ভাজি করে খাওয়া যায়।
হ্যাঁ, তাই খাই না এমন কিছু
<laughs> না, এটা যদি হজম হয় তো খাওয়া যায় অবশ্যই।
না, না উপকারী ভাই, এগুলো ভেষজ উপকারী উপাদান।
হ্যাঁ হ্যাঁ, তেলাকুচা তো অবশ্যই উপকারী, যে কোনো শাক, যে কোনো সবজি, তাই না?
জি
কোন দিক দিয়ে যাবো? এদিক দিয়ে।
চলেন,
এটা মশারির ব্যবস্থা হয়েছে হাঁসের জন্য। হাঁস, হাঁসের বাচ্চা। কোন দিক?
এটাই গোলাপের বাড়ি।
হ্যাঁ,
মামা, মামা কই? মামা কেমন আছেন?
পদ্মা নদীর এই অঞ্চলের যে চরগুলো রয়েছে সেগুলো প্রায় ভাঙছে, যদিও এই চরটি এক যুগের পুরনো। বলছিলাম যে এখানকার বসতি অনেকটা স্থায়ী হয়েছে। এখানে একটি ব্যক্তিগত উদ্যোগে নেয়া স্কুল রয়েছে, যেখানে আমরা যাচ্ছি। সেই স্কুলটিতে যেতে যেতে মনে পড়ছিল যে দেশের উত্তরাঞ্চলে যে চরগুলো রয়েছে সেগুলো বেশিরভাগই ভাঙন প্রবণ, তবে সেখানে পড়াশোনার একটা চেষ্টা রয়েছে, তেমনটাই দেখেছি। এবার আমি আসলে বোঝার চেষ্টা করব এই অঞ্চলের শিশুদের পড়াশোনার অবস্থাটা কি।
স্কুলের অবস্থান একেবারে চরের এক প্রান্তে। এই পর্যন্ত পানি আসে। টিনের ভাঙাচোরা কয়েকটি ঘর রয়েছে, সামনে বারান্দা রয়েছে। তবে এটিকে স্কুল বলা যাবে না, বলা যেতে পারে একটি গৃহস্থ বাড়ির উঠান।
বাদাম কি কেবল উঠলো?
বাদাম উঠাইছে, বাদামেতে বাদামের খেতে পানি হয়ে গেছিল, ওই কামলাপুরের দিয়ে গাছ কাটিয়ে এনে শুকাই পালা দিছে, এই সব পালা দিছে।
ও, এখন সিজন, ওঠার সিজন। তো উত্তরে তো আরো তিন মাস আগে উঠলো।
ক্ষেত থেকে কেউ বাদাম তুলে এনে রেখেছেন, কেউ তিলের পালা এনে এখানে বোঝা করেছেন, আবার কেউ মাছ ধরার সরঞ্জাম এনে এখানে রেখেছেন।
হ্যাঁ, বুঝতে পারছি। এই ওই যে রংপুর কুড়িগ্রামের ওইদিকে এই বাদাম এমনি এমনি বেচে দেয় লোকজন।
খালি গাছ নেবে।
শুধু শুধু কি করে, ওই যে যতটুকু বাঁচবে ওই গাছটুকু নিয়ে যায় গরুকে খাওয়ানোর জন্য।
আমাদের এলাকায় দেয় ওই যে আলিসের উপর ওই না ওই তেল তার ওইখানে দেয়, আমরা নৌকা ওখানে নেই।
আর আপনাদের তো ঘাসের অভাব নাই আল্লাহর রহমতে।
তো এবার বর্ষার জন্য আগের বর্ষা এই বাদাম তোলা গেছিল, সেই কাজটা করে দিল।
হুম হুম তলায় গেছিল, শেষে বাদাম টিকলো,
এই কিছু ঠিকছে, কিছু চলে গেছে, কত সাইড দিয়ে আছে বাদাম।
কিছু টিকছে, বুঝতে পারছি। হুম, বাদামের দাম কেমন যাচ্ছে এবার?
এখানে প্রথম থেকে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীর চেয়ে মধ্যবয়সী মানুষের সংখ্যা বেশি।
ভালো না মন্দ? ভালো না?
বইয়ের জায়গায় রয়েছে নানা রকমের কৃষি উপকরণ।
কত দাম?
পড়াশোনা আর কোনো রকমের পরিবেশ এখানে নেই।
এই যে বড় ভাই আমার এই বাদাম খাইতে দিছে।
আশেপাশের চরগুলোতেও কোনো স্কুল নেই বলেই জানতে পারছি।
চার হাজার কুশাহাটা চর, খাটচর, লতিফপুর চর, এই জায়গা প্রায় এক হাজার যে মানুষ বা দুই হাজার পরিবার, তাদের যে সন্তানরা রয়েছে তাদের জন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই।
হুম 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 হুম
এই জিনিসটা একটা স্কুল, তাও সরকারি না, একজন ব্যক্তি উদ্যোগের স্কুল।
এই একটা স্কুল, ওমা, তাহলে এত স্কুল কই গেল? কি মুশকিল।
আমি জানি না, মানে এই চর, এই চরগুলো নিয়ে আমি কাজ করতে সবচেয়ে বেশি আমার কাছে মনে হয়েছে যে শিক্ষা নাই কেন এই চরগুলোতে।
এটি আমাদের অশান্তি একটু বেশি।
আমাদের তো যাতায়াত সমস্যার কারণে তো ওই এলাকার পোলাপান তো আজকে আসতে সমস্যা।
যাতায়াত সমস্যাটা তো আছে, ওটা তো দেখলাম, যাতায়াত সমস্যা আছে, তার মানে
নাও দিয়ে ওই ই গাড়ি নিয়ে আসে।
এটা আজব ব্যাপার।
এই জিনিসটা হলো এখন নৌকাটা উনি তৈরি করতেছে, সুন্দর করতেছে, দিয়ে এই দুই চার দিন
এই এইটা বেসরকারি স্কুল?
হ্যাঁ, ফাউন্ডেশন।
হ্যাঁ
আচ্ছা, ফাউন্ডেশনের। সরকারি স্কুল এই আশেপাশে এই তল্লাটে নাই?
না
নাই নাই নাই, এই এইখান থেকে কত বড় যে জনপদটা ভাই, ধারণা করা যাবে না।
হ্যাঁ,
আর এখন বাচ্চারা নাই হচ্ছে, এখন না হয়েছে বর্ষা, না হয়েছে শুষ্ক।
এখন হচ্ছে না চলে নাও, না চলে পাও, নাকি?
হ্যাঁ, না চলে। হ্যাঁ,
এই এই সপ্তাহটা কষ্ট আমাকে পোলাপান আসাই কষ্ট।
হ্যাঁ, তাহলে বাচ্চারা আসবে কি করে?
তারপরে এটা সরকারি স্কুলের দরকার।
সরকারি স্কুল দরকার। হ্যাঁ, ওয়ান ফাইভ পর্যন্ত পঁয়ষট্টি।
ওয়ান থেকে শিশু থেকে ফাইভ পর্যন্ত। হ্যাঁ,
আর শিক্ষক আপনারা দুইজন।
আমরা দুজন আছি।
তো এই সকালবেলা গিয়ে নিয়ে আসেন বাচ্চাদের?
হ্যাঁ, তো মানে আমি তো ইয়ে মানে আরেকজন আছে মামা,
এখন আনে না, এটা আনার প্রোগ্রাম করতেছে আর কি, প্রতি বছর আনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সম্পর্কে সে আমার মামা হয়, তাকে মামা বলে আমি ডাকি। তো সে মানে ওই এলাকায় যে মানে সব পোলাপান এসে নিয়ে আসে।
নিয়ে আসে।
হ্যাঁ, মানে নিয়ে আসার পরবর্তীতে কিন্তু তাদের আবার মানে আবার নামাই দিতে হয়।
আবার দিয়ে আসতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, আবার দিয়ে আসতে হবে।
তা তো দিয়ে আসতে হবেই।
মানে খুব মানে কষ্ট হয়ে যাচ্ছে এখানে।
তুমি কোন ক্লাসে পড়ো মামুনি?
ক্লাস ফাইভ।
ফাইভে পড়ো? বাবা, তোমাদের তোমার বন্ধু কয়জন আছে? মোট কয়জন স্টুডেন্ট? ফাইভ, দশজন।
দশজন।
আচ্ছা আচ্ছা, সবাই আসছে?
না,
কয়জন আসছো তোমরা?
আমি একা এসেছি।
আর বাকি নয়জন আসতে পারেনি আজকে?
না।
আহারে। এখানে কি এই এই কয়টা রুমেই ক্লাস হয় আপনাদের?
হ্যাঁ, এই মানে এখানে রুম আছে দেখেন পাঁচটা, পাঁচটা রুম।
কয়টা রুম আছে? পাঁচটা। আচ্ছা, পাঁচ ক্লাসের জন্য পাঁচটা রুম আছে।
হ্যাঁ,
বাহ। আরে
মানে এই সমস্যার জন্য তো পোলাপান আসতে পারছে না, অনেক কম হচ্ছে।
দেখছেন, এই রুমটা রেডি না, না? হ্যাঁ, ঠিক আছে। স্কুলের মধ্যে গরুর বসতি, স্কুলের মাঠে, স্কুলের মাঠে জাল, স্কুলের বারান্দায় বাদাম, তার মধ্যে ক্লাস, ভালোই না? এটা একটা খুব খারাপ ব্যাপার। ও বর্ষার সময় আবার এখানে গরু চলে আসে সব। হুম।
গরুর আশ্রয় কেন্দ্র।
আপনার এটা কি ফাউন্ডেশন দিয়ে চলে? আচ্ছা, বুঝতে পারছি। ও বাবা, দেখি তো বিরাট বিরাট স্টুডেন্ট সব। কেমন আছো তোমরা? ওয়ালাইকুম আসসালাম। তোমরা ভালো আছো? কি নাম তোমার মনি? বলো।
বলো
বিপাশা।
বিপাশা, কোন ক্লাসে পড়ো?
টু।
টু। তুমি টুতেই পড়ো।
টু।
ছড়া বলতে পারবা?
বিরাট সাজুগুজু করেছে। হ্যাঁ,
ছড়া বলতে পারো? বলো তো শুনি একটা।
আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ, এত কিন্তু কথা কমে।
এই এত আস্তে আস্তে বললে হয়? ক্লাসে তো বলে অনেক জোরে চিল্লায় চিল্লায় বলো, বলো না? হ্যাঁ না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, খুব সুন্দর। আহ ভাই,
শার্টের বোতাম খোলা ছাত্র, শার্টের বোতাম খোলা ছাত্র,
ছাত্রের অবস্থা দেখছেন?
লাগাও।
কি ব্যাপারে ছাত্র তো বিচক্ষণ।
ও, তাহলে এই টুতে কয়জন আপা? টুতে স্টুডেন্ট কয়জন আপনার?
টুতে টুতে হচ্ছে তেরো জন।
হ্যাঁ, তেরো জন। তেরো জনের মধ্যে তিনজন আসছে। তোমাদের বাড়ি কি এখানে? ও, সেজন্যই। না ঠিক আছে, পড়ো, ক্লাস করো।
এই বাচ্চারা সবাই বসো, সবাই বসো, সবাই বসো।
চর অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা আসলে নেই বললেই চলে। তাই যে স্কুলটি রয়েছে, মাত্র যেই কয়জন ছাত্রছাত্রী রয়েছে তাদের এখানে আসার মতো অবস্থা থাকে না। সে কারণে এই স্কুলের একজন শিক্ষক তিনি ভোরবেলা বের হয়ে যান, ঘুরে ঘুরে আশেপাশের চর এবং গ্রাম থেকে ছাত্রছাত্রীদের নিয়ে আসেন। আমরা যখন পৌঁছেছি তার কিছুক্ষণ পরেই সেই শিক্ষক এসে ঢুকলেন স্কুলে।
আমি আনতে গেছিলাম তো বসুন্ধরা থেকে,
ছেলে মেয়ে আনতে গেছিলেন, কতজন বাচ্চা আনলেন আজকে?
ওইখান থেকে আসছে মনে হয় দশ বারো জন
দশ বারো জন সাথে করে নিয়ে আসছেন,
মাঝখানে আমার পানি হয়ে গেছে তো আসতে পারে না,
নৌকা পার করে নিয়ে আসছেন। তাহলে স্কুল শেষ করে যাবে কি করে?
আবার নৌকা দিয়ে নামাই যাচ্ছে।
না আপনারই দিয়ে দিয়ে আসতে হবে।
দিব কিরা ছিল এগুলো কই আছে, ওগুলো কি আর আমাদের তত্ত্বাবধানে আছে।
আপনারা চরের মানুষরা মিলে করতে পারেন একটা সাঁকো বাঁশ দিয়ে।
আরে
হ্যাঁ,
সে বাড়িতে থাকলে কিছু কিছু বাড়িতে অনেক সাঁকো দেওয়া যায়।
হুম।
সকালে ক্লাস শুরু হওয়ার কথা থাকলেও সবকিছু গুছিয়ে আসতে আসতে দুপুর হয়ে গেল প্রায়, বেলা এগারোটা বাজে, কেবল স্কুল শুরু হচ্ছে।
স্যার আপনি একটু বাচ্চাদের সাথে কথা বলেন যান। ও বাবা, ক্লাস।
সবাই ভিতরে আসো, বসো। তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো? আলহামদুলিল্লাহ ভালো। সবাই পড়াগুলো রেডি করো, বই বের করো।
বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত আমি হেঁটে বেরিয়েছি। দুর্গম পাহাড় বলি কিংবা উপকূলের একেবারেই বিচ্ছিন্ন দ্বীপ বলি, সাগরের মাঝখানের দ্বীপ, সেখানেও স্কুল রয়েছে। উত্তরের ব্রহ্মপুত্র, তিস্তা, ধরলা, দুধকুমার, ফুলকুমার, নীলকুমার কিংবা সেই পঞ্চগড়ের শেষ প্রান্ত পর্যন্ত যেই চরাঞ্চলগুলো রয়েছে সেই চরগুলোতেও সরকারি প্রাথমিক স্কুল দেখেছি। কিন্তু অদ্ভুত ঘটনা হলো যে এই চরগুলোতে আসলে শিক্ষা ব্যবস্থা বলে কিছু নেই।
তারপর তারপর ছাব্বিশ, তারপরে সাতাশ, হ্যাঁ তারপর
বাচ্চাদের পড়াশোনার প্রতি আগ্রহ কেমন বলেন তো?
মোটামুটি
মোটামুটি বাবা মা
বাবা মারও আগ্রহ আছে।
আগ্রহ আছে।
জি,
আচ্ছা আচ্ছা, আর বাকিটুকু আপনারা টেনে নেওয়ার চেষ্টা করতেছেন।
আমরা যতটুকু চেষ্টা করার করি আর কি।
সরকারি স্কুল এখানে নাই একটা।
না না, স্কুলে একটাই।
এই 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 যে একটা বেসরকারি স্কুল, এটা কয়টা চর বা কয়টা গ্রামের বাচ্চারা আসে এখানে?
এটা গ্রাম বলতে তো মানে ছোট ছোট গ্রাম তো, গ্রাম তো প্রায় চার পাঁচটা গ্রাম আছে।
হ্যাঁ, চার পাঁচটা।
জি,
সবচেয়ে দূরের গ্রামটা কত দূর?
দূরে গ্রামটা এক কিলো, একবার শেষের বাড়িটা প্রায় এক কিলো, এ পাশেও এক কিলো, এ পাশেও প্রায় এক কিলো।
কয় কিলো হবে? এক কিলো, বুঝতে পারছি। তার মানে অনেক কঠিন চলাফেরাটা বাচ্চাদের জন্য, না?
চলাফেরাটা বিশেষ করে বর্ষার সময় বেশি কঠিন হয়।
এটাই বড়, বর্ষার সময় বেশি কঠিন হয়।
ওরে বাবু,
আমি যখন শিক্ষকদের সাথে কথা বলছিলাম তখন আমাদের বেলায়েত সর্দার আড্ডা জমিয়েছিলেন ছোট্ট এক বন্ধুর সাথে।
বাবা,
তার গাছে মৌ
এত
এতটা কি?
আর তাকে কলকাতা কানা কোনো বউ।
বাহ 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 বাহ, দারুন দারুন দারুন,
কি এই যে ইংরেজি এবিসিটা।
এই চরের এই ভাঙাচোরা স্কুলটি তারপরও টিকে আছে, টিকে আছে দুজন শিক্ষকের কারণে।
খুব অ্যাক্টিভ। হ্যাঁ
যদি বলি যে এই অঞ্চলের সুপার হিরো কারা, বলতেই হয় এই স্কুলের দুজন শিক্ষক।
তখন কি করছেন, শুধু আগা টাকা দিয়ে রেখে দিয়েছেন নাকি?
স্কুলের মাঠ বলতে যেটুকু আছে সেখানে এসে ঘর গৃহস্থালির কাজ কারবার শুরু করেছেন এখানকার মানুষেরা।
হ্যাঁ, ওই যে ইয়ের মতো আর কি, খড়ের গাদার মতো আর কি। আমি তো খড়ের গাদাই মনে করছি, তো বাদামের গাদা।
পড়াশোনার পরিবেশ একদমই নেই, তবে কৃষি এবং পশু পাখি লালন পালনের যে বিষয়টি সেটি নিয়ে তারা বেশ আছেন।
ও, এটা তিলের গাদা, এটা তিলের গাদা। ভাই, তিলের খাঁচায় তিলের এত অভাব, এত কম কম তিল দেয়।
তিল এটা বের করা শেষ।
ও, বের করা কমপ্লিট। হুম, এই যে বাদামের বাদামের গাদাটা একটু দেখি।
ওই দেখেন ওই তলায় গেছে, খাইতে পারিনি।
আহ ওরে বাদাম, বাবা রে বাবা। এখন কি করবেন এটা?
ভাঙবো, লোকজন দিয়ে ভাঙাবো।
লোকজন দিয়ে ভাঙাবেন। এর সিস্টেম কি ভাঙানোর?
দুইশোটা মন
মন দুশো টাকা ভেঙে দিবে। আচ্ছা আচ্ছা।
বাদাম, এই যে এটা বাদাম, এই জলে এই বাদাম
হুম, ভাঙাবেন কিসে? ওই যে ওই ওইটাতে
হয়তো মানুষ এই ভাঙাবে না, আধা ভাঙান
হাত দিয়ে? আচ্ছা, সেই তো, এই বাদামের কোনো শর্টকাট বের হয়নি এখনো।
না।
হ্যাঁ ভাই, হাত দিয়েই করা লাগে।
বাদাম এই যে এইখানে মোচার দিয়ে দিয়ে মেয়া ছাগল ছেড়ে
হ্যাঁ হ্যাঁ, মোচড় দিতে হয়। এই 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 হুম, চাটনি আছে, চাটনি আছে।
চাটনি আছে, প্রচুর খাটনি। আরে শক্ত বাদামের এই শিকড় যা শক্ত।
না, এটা কঠিন এবং এটা হাত দিয়ে করতে হয়।
এতক্ষণ একই বিষয়ে বারবার কথা বলছিলাম। একটি স্কুল, একটি চর, পদ্মা নদী, আশেপাশের কয়েকটি চরে স্কুল না থাকা বিষয়টি আপাত দৃষ্টিতে হয়তো আপনাকে নাড়া দিবে না, কিন্তু ওখানকার মাটিতে যখন পা রেখেছি তখনই বুঝতে পেরেছি যে এখানকার এই শিশুদের কোনো ভবিষ্যৎ নেই। ভয়ঙ্কর ব্যাপার। আশা করি দেশ এগিয়ে যাচ্ছে, সব কিছুই অনেক দ্রুত এগিয়ে যাচ্ছে, কিন্তু এদের সবাইকে না নিয়ে যদি আমরা এগিয়ে যাই তাকে এগিয়ে যাওয়া বলে না। আশা করি দায়িত্বশীল যারা রয়েছেন তারা বিষয়টি দেখবেন, সমাধান করবেন।
ওই যে মাস্টার নিজে তো সুগা নিতে বসা।
ওই যে স্কুলের বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছে, কি সুন্দর। স্কুলে নিয়ে আসতে হয়, আবার দিয়ে আসতে হয়।
স্কুলটির প্রধান শিক্ষককে দূর থেকে আবার দেখলাম, তিনি এখন ট্রলার চালাচ্ছেন, বাচ্চাদের বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছেন স্কুল শেষে। দারুণ ব্যাপার, আবারও স্যালুট তাকে। বিদায় নিচ্ছি, কাল আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।